পবিত্র কোরআনে একটি অলৌকিক সিন্দুকের কথা বর্ণিত আছে, যার নাম তাবুত। এই সিন্দুককে মহান আল্লাহ বিশেষ বরকত রেখেছিলেন। তাই বনি ইসরায়েলরা যুদ্ধের ময়দানে যাওয়ার সময় এই সিন্দুক নিয়ে যেত এবং সবকটি যুদ্ধে বিজয় লাভ করত। কিন্তু হঠাৎ একদিন আল্লাহর হুকুমেই সেই সিন্দুকটি তাদের হাতছাড়া হয়ে যায়। বিষয়টি মেনে নিতে না পেরে তৎকালীন রাজা মারা যায় এবং তারা হয়ে পড়ে নেতৃত্বশূন্য যাযাবর জাতি। পরবর্তী সময়ে অবশ্য মহান আল্লাহ তাআলা তাদের কাছে সেই সিন্দুক ফিরিয়ে দেন এবং সিন্দুকের মধ্যেই তাদের পরবর্তী নেতা নির্বাচন করে দেন। কি ছিল সেই অলৌকিক সিন্দুকে, যার কারণে মহান আল্লাহ তাআলা এই সিন্দুকের মালিকদের গায়েবী সাহায্য করতেন? আজ পবিত্র কোরআন থেকে সেই তথ্য খুঁজে দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। পবিত্র কোরআনে সেই সিন্দুকের ব্যাপারে ইরশাদ রয়েছে। আর তাদেরকে তাদের নবী বলল, নিশ্চয় তার রাজত্বের নিদর্শন এই যে তোমাদের কাছে তাবুত আসবে, যাতে থাকবে তোমার রবের পক্ষ থেকে প্রশান্তি এবং মুসার পরিবার ও হারুনের পরিবার যা রেখে গিয়েছে তার অবশিষ্ট, যা বহন করে আনবে ফেরেশতাগণ। নিশ্চয়ই তাতে রয়েছে তোমাদের জন্য নিদর্শন, যদি তোমরা মুমিন হও। সূরা বাকারা। পবিত্র কোরআন এ দ্বারা বোঝা যায় যে বনি ইসরায়েলের সেই অলৌকিক পবিত্র সিন্দুকের ইতিহাসটি রূপকথা নয়, বরঞ্চ তা আল্লাহর নিদর্শন ছিল। তাতে মুসা ও হারুন আলাইহিসসালামের উত্তরসূরিদের পরিত্যক্ত বরকতময় সম্পদ, শান্তিদায়ক বস্তুসমূহ ছিল। বনি ইসরায়েলরা যখন কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হতো, তখন তাদের ঐতিহাসিক সিন্দুকটি কাছে রাখত এবং যুদ্ধের ময়দানে এটি তাঁবুর মধ্যে তা সংরক্ষণ করত। এই সিন্দুকের বরকতে আল্লাহ তাদের বিজয় দান করতেন। কিন্তু বনি ইসরায়েল যখন আল্লাহর নাফরমানি করা শুরু করল, নবীদের হত্যা করল, তখন মহান আল্লাহ তাদের উপর অত্যাচারী বাদশাহ চাপিয়ে দিলেন। সে বাদশাহ তাদের নির্বিচারে হত্যা করত। তাদের উপর আল্লাহর সাহায্য বন্ধ হয়ে গেল। তারা শত্রুদের কাছে পরাজিত হতে শুরু করল। এই বিপর্যয়কালে গাজা ও আশকালান এলাকায় অধিবাসীদের সঙ্গে তাদের এক যুদ্ধ হয়। যুদ্ধে বনি ইসরায়েলরা পরাজিত হয়। শত্রুরা বনি ইসরায়েলের উপর নিষ্পেষণ চালিয়ে তাদের থেকে সিন্দুক ছিনিয়ে নিয়ে যায়। বনি ইসরায়েলের তৎকালীন বাদশার কাছে এই সংবাদ পৌঁছালে তার ঘাড় বেঁকে যায় এবং দুঃখে ক্ষোভে তিনি মৃত্যুবরণ করেন। এই সময় বনি ইসরায়েলের অবস্থা দাঁড়ায় রাখালবিহীন মেষপালের মতো।
এভাবে দীর্ঘদিন চলার পর মহান আল্লাহ যখন তাদের এই সিন্দুক ফিরিয়ে দেওয়ার ইচ্ছা করলেন, তখন অবস্থা দাঁড়ালো এই যে কাফেররা যেখানেই সিন্দুকটি রাখে সেখানে দেখা দেয় মহামারী ও অন্যান্য বিপদ আপদ। এমনইভাবে পাঁচটি শহর ধ্বংস হয়ে যায়। যে সিন্দুকটি এতদিন ছিল বরকতময়, সেটাই এখন মহাবিপদের বস্তু পরিণত হয়েছে। অবশেষে অবিশ্বাসীরা কেউ আর এই সিন্দুকটিকে নিজের কাছে রাখার লোভ করল না, বরং অতিষ্ঠ হয়ে দুটি গরুর উপর সেটিকে উঠিয়ে দিয়ে হাঁকিয়ে দেয়। ফেরেশতাগণ গরুগুলোকে তাড়া করে এনে তালুতের দরজায় পৌঁছে দেয়। ইসরায়েল বংশধররা এই নিদর্শন দেখে তালুতের রাজত্বের প্রতি আস্থা স্থাপন করে এবং তালুত মহান আল্লাহ দেওয়া নেতৃত্বভার গ্রহণ করেন, জালুতের উপর আক্রমণ পরিচালনা করেন এবং তারা বিজয়ী হন। উল্লেখ্য, এই সিন্দুকটি বনি ইসরায়েলের জন্য মহান আল্লাহর পরীক্ষা ছিল। এজন্যই বনি ইসরায়েল যখন বিদাত ও নাফরমানিতে লিপ্ত হয়, সেই একই সিন্দুক থাকা সত্ত্বেও তারা শত্রুর কাছে হেরে গিয়েছিল এবং আল্লাহর হুকুমে ওই একই সিন্দুক কাফেরদের পাঁচ শহর ধ্বংসের কারণ হয়েছিল। তাই এর সূত্র ধরে কোনো অলি আউলিয়ার ব্যবহৃত জিনিস নিয়ে বিদাত শিরকে লিপ্ত হওয়া, সেগুলোকে বিপদ থেকে মুক্তির মাধ্যম মনে করা মুমিনের কাজ হবে না। মুমিনের উচিত একমাত্র আল্লাহ কাছেই তার ও তার রাসূলের একমাত্র আল্লাহ কাছেই তার ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশন পদ্ধতি সাহায্য চাওয়া।